আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটু কিছু তথ্য জানানোর জন্য বলছি। আমি একটু হয়রানি হয়েছিলাম দীর্ঘ 3.5 বছর যাবৎ আমার মাথা ঘোরার সমস্যা। তো এটা নিয়ে আমি চেন্নাই এবং বাংলাদেশেও বড় বড় হসপিটালে গিয়েছি, অনেক টেস্ট করেছি, কিন্তু এর কোনো সমাধান আমি পাই নাই। এরপরে একদিন হঠাৎ করে হেলথ ইনসাইডের ইউটিউব চ্যানেল আমি অনেক রাত্রে সার্চ করতে করতে যে দেখি তো আমার মাথা ঘোরার সাথে যে আমার গাটা কাঁপে, আমার মাথা ব্যথার সমস্যা, এটা আমি কোন ডক্টরের কাছে যাব, আমি খুব নিরাশ হয়ে পড়ি। তখন আমি এই চ্যানেলটাতে ঢুকে ডক্টর হচ্ছে ডক্টর নীলোৎপল দত্ত, ডক্টর নীলোৎপল ডক্টর স্যারের খোঁজটা পাই। তো এর জন্য আমি হচ্ছে হেলথ ইনসাইডকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমি এতদিনে মানে আমার মন মতো ডক্টরের কাছে আসতে পারছি, যিনি আমার মানে প্রবলেমটা আমাকে খুলে বলছে যে, এবং কোনো পরীক্ষা ছাড়াই স্যার প্রথম দিনই আমাকে বলছে তোমার এই সমস্যার জন্য এটা হচ্ছে, এবং সে আমাকে আশা দিছে যে ইনশাল্লাহ আমি ভালো হয়ে যাব। তো আমি অনেক হ্যাপি। আপনারাও চাইলে কিন্তু ওনাদের এখান থেকে ভালো কোনো ভালো ভালো ডক্টরের সাজেস্ট পেতে পারেন। অবশ্যই এই চ্যানেলটাতে সবাই একটু হচ্ছে সার্চ করবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আপনাদের অনেক প্রবলেমের এখান থেকে সমাধান পেয়ে যাবেন।